নমস্কার বন্ধুরা, pakhi world-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। ভেবেছিলাম তোমাদের সাথে শুধু কালার করার ভিডিওটাই করব, কিন্তু কি আর বলা যায়, আমার হাত থেকে পড়ে গিয়ে ওই মাটির গয়নাটা ভেঙে যায়। তাই জন্য আমি আর কি করব, দুঃখ না পেয়ে আমি আবার এই গয়নাটাই বানাতে বসে পড়েছিলাম। আর কিভাবে বানিয়েছিলাম এবার আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। মাটির উনুন ছাড়া যে গ্যাসে গয়না পোড়ানো যায় কিনা সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। আর সেটা দেখতে হলে আর জানতে হলে গোটা ভিডিওটাই কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আর এখানে আমি গয়নাটার মধ্যে কিছু কড়ির বিডস বানিয়ে এটার মধ্যে অ্যাটাচ করব। আর এই যে কড়িটা যেভাবে বানাচ্ছি ঠিক এরকমভাবে আমার হঠাৎ করে মাথায় এলো যে এভাবে যদি কড়ি বানাই কেমন দেখতে লাগে, কিন্তু বানিয়ে নেওয়ার পরে তারপরে দেখলাম ভালোই লাগছে। আর কালার করার পর তো অবশ্যই বুঝতে পারবে এই কড়ির বিডসগুলো কেমন দেখতে লাগছে। এটা আমি হাতে করেই দুটো দিক সরু করে আর এই মাঝখানটা দিয়ে কেটে দিয়ে এই বিডসটা বানিয়েছি। আর মাঝখান দিয়ে একটু একটু করে কেটে দিয়ে ঠিক কড়ির মতন, কড়ির যেরকম ডিজাইন হয় কড়ির ডিজাইনের মতনই করার চেষ্টা করছি। দেখো কড়ির মতন দেখতে লাগছে কি না। আর এটাকে টার্সেলটার সাথে অ্যাটাচ করব বলে একটা পিন লাগিয়ে দিয়েছি। আর এই পিনটা দিয়েই আর এই দুটোকে অ্যাডজাস্ট করে দিয়ে এটাকে আমি অ্যাটাচ করে দেবো। তারপর যে গুঁড়ো তারগুলো ইউজ করি সেই গুঁড়ো তার দিয়ে যে ইউপিন বানাই সেই গুঁড়ো তারগুলো দিয়ে ইউপিন বানিয়ে আমি এখানে ব্যবহার করেছি। আর আমি কিন্তু এই পুরো যে জুয়েলারিগুলো বানাই সব কিছুতেই কিন্তু আমি গুঁড়ো তারটাই বেশি ইউজ করি, কেননা কারণ এগুলো পুড়ে যাওয়ার পরে সেই সব কালো হয়ে যায়, আর গুঁড়ো তার কালো হয়ে গেলেও কি কালার করলে সেই কালারটা ধরে রাখে। এই তারটার নাম যে গুঁড়ো তার আমি কিন্তু আগে জানতাম না, একজনের একটা ভিডিও দেখার পরে তারপরে আমি জানতে পেরেছি যে এটা গুঁড়ো তার বলে, নইলে কিন্তু আমি আগে রড বাঁধার তারই বলতাম। যেহেতু আমি এই তারগুলো দিয়ে শুধু রড বাঁধতেই দেখেছি। আর দেখতে দেখতে আমার গয়নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এই নিচে কেন ইউপিনগুলো দিচ্ছি, এই নিচে ইউপিনগুলো দিচ্ছি কেন, তাহলে কালার করার সময় পুরোটাই দেখতে পাবে। আর এখানে আমি স্কেল দিয়ে কিছু কেটে কেটে ডিজাইন করে নিয়েছি। আর ডিজাইন করে নেওয়ার পরে আর বেশি কিচ্ছু করব না, এটা পুরো প্লেন রেখে দেবো। একেবারে কালার করার সময় আমি এটাকে একটু ডিজাইন করে নেব। এই মাটির গয়নাটার সাথে দুটো লম্বা লম্বা বিডস বানিয়ে রেখেছিলাম, ভেবেছি এই বিডসগুলোকেই এই জুয়েলারিটার মানে এই গয়নাটার সাথে অ্যাটাচ করব। তারপরে আসি পোড়ানোর কাজে। এটা যখন পুরো শুকিয়ে গিয়ে সাদা হয়ে যায় তারপর এটাকে আমি যদি গ্যাসে পোড়াই তার উপরে একটা রুটি শাঁকার জাল দিয়ে তারপরে আমি এইটা মানে গয়নাটাকে রেখে দিই। যতক্ষণ না এটা লাল হয়ে যায় ততক্ষণ এটা কিন্তু গ্যাসের উপরেই বসিয়ে রেখে দেবো জ্বালিয়ে দিয়ে। আর এটা লাল হয়ে যাওয়ার পরে ঠিক এরকম দেখতে লাগে।
আমার মনে হয় গ্যাসের চাইতে উনুনে পোড়ালেই বেশি ভালো হয়। এটা খানিকক্ষণ রেখে দেওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যায় তারপরে এটাকে নিয়ে আসি এটা রং করার জন্য। এটা কিন্তু এখন রং করার যোগ্য হয়ে গেছে। এই গয়নার সেটটা বানাতে যা যা আমি ব্যবহার করব সম্পূর্ণটাই আমি এখানে নিয়ে চলে এসেছি। আর এর আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে এটার মধ্যে আমি লাল সাদার মধ্যে কাজ করব, তাই জন্য আমি এখানে পুরোটাই লাল আর সাদার ওপরেই কাজ করব বলে ঠিক করেছি। একজন আমাকে বলেছে কমেন্টে যে দিদি সাদা কালারের ওপরে যে কোনো কালার করবে খুব ভালো হয়, কিন্তু আমার মনে হয় কি জানো তো, আমি সাদা কালারের পরে যদি কালার করি আমার কিছুতেই যেন কালার ধরতে চায় না। তাই জন্য আমি যেই কালারটা ইউজ করি সেটাই আমি দুবার করে ব্যবহার করে নিই। তারপরে যে এখানে কড়ির যে ডিজাইনগুলো করেছিলাম এর ওপরে সাদা কালার করব, কেননা কড়ি যেহেতু সাদা কালারেরই হয়। আর এইখানে এই একটা কড়ি দিয়ে যেরকম ফুল করেছি মানে মাটির বিডস দিয়ে, সেরকম দুটো সাইডেই আমি এরকম সাদা কালার করেছি। আর মাঝখানটাতে বলেছিলাম যে কিছু ডিজাইন করে দেবো, তাই জন্যই আমি এখানে তুলি দিয়ে আর রং দিয়ে কিছু ডিজাইন করে দিয়েছি হালকা করে। তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছো যে দিদি এটা কি মাটি ইউজ করি। আমি এটা এঁটেল মাটি ইউজ করি। প্রত্যেকটা ভিডিওতে যেসব আমি মাটির গয়না করি সেই গয়নাগুলো প্রত্যেকটাই কিন্তু এঁটেল মাটি দিয়েই তৈরি হয়। আর এঁটেল মাটিতে যদি কোনো গয়না বানানো হয়, এঁটেল মাটির গয়নাগুলো খুব শক্ত হয়ে থাকে আর এগুলো পোড়ানোর পরে সহজে ভেঙেও যায় না, আর এগুলো তৈরি করার সময় খুব ভালোভাবে তৈরি হয়। সেই কারণেই আমি বেশিরভাগটাই এঁটেল মাটিই ব্যবহার করি। বেশিরভাগটাই নয়, আমি প্রত্যেকটা ভিডিওতেই আমি এঁটেল মাটিই ব্যবহার করি। আর আমি এই মাটিটা আমাদের যে চাষের জমি আছে সেই জমি থেকে নিয়ে এসে ছেঁকে নেওয়ার পরে তারপর এটা একটু শুকিয়ে গেলে তারপরে আমি এই মাটিটাকে ব্যবহার করি। তোমরা আবার অনেকে জিজ্ঞেস করো যে এই মাটিটা অনলাইনে কিনতে পাওয়া যায় কি না। আমি জানি না এই মাটিটা অনলাইনে কিনতে পাওয়া যায় কি না, আর আমার জানার প্রয়োজনও হয় না, কারণ আমি এখানে নিজেদের জমি থেকেই যখন মাটিটা পেয়ে যাই তখন আর অন্য জায়গায় জানার প্রয়োজনটা হয় না। আসল কারণ হলো কোনো জিনিস যদি হাতের কাছে হাত বাড়ালেই পেয়ে যাওয়া যায়, সেইগুলো আর অন্য কোনো জায়গায় পাওয়া যায় কি না জানার প্রয়োজনটা থাকে না। যাকগে যাক, দেখতে দেখতে কিন্তু আমার গয়নাটার রং করা রেডি হয়ে গেছে। আর বলেছিলাম যে নিচে ইউপিনগুলো কেন দিয়েছি, ঠিক এই কড়িগুলোকে ঝোলাবো বলে। কড়ি বলতে এগুলো কিন্তু আসল কড়ি নয়, এগুলোও কিন্তু সেই মাটির বিডস বানানো। এই মাটির কড়ি বিডসগুলো বানানোর পরে যে জাম্পিং রিং দিয়ে আমি ইউপিনের সাথে অ্যাটাচ করে দিয়েছি। আর এইখানে যে দুটো বিডস বানিয়েছিলাম লম্বা, সেই লম্বা বিডসগুলোকেও কালার করার পরে আমি এখানে টার্সেলের সাথে লাগিয়ে দিলাম। আর বাকি পড়ে রইল এই ইয়াররিংস দুটো। এই ইয়াররিংস দুটোকেও আমি সেম প্রসেসে রং করব।
এটাকেও আমি লাল সাদার মধ্যে কাজ করেছি, আর এতেও তিনটে করে কড়ির বিডস দিয়েছি, আর নিচেতে কিছু অ্যাটাচ বল ইউজ করেছিলাম। ইয়াররিংসটা বানানোর ভিডিওটা হয়তো দেওয়া হয়নি। এই ইয়াররিংসটা বানানোর যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, তাহলে এর পরের ভিডিওটা কিন্তু এই ইয়াররিংস বানানোরই নিয়ে আসবো। এভাবে ইয়াররিংসগুলো কালার করার পরে আমার দুটো ইয়াররিংস কালার করা রেডি হয়ে গেছে। এই হলো সম্পূর্ণ সেটটা। কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটা হলেও কমেন্ট করে জানিও।